নানান নাটিকতা শেষে শেষ পর্যন্ত চর্মনাই যা করেছে তাদের দায় নিতে হবে তারা কার্যত জোট ভেঙেছে এর মানে এগারো দলীয় জোট থেকে বের হয়ে গিয়েছে অনলি চর্মনাই এর মানে জোট ভাঙে কারা চর্ম ঐক্য ভাঙে কারা চর্ম ঐক্য বিরোধী কারা চর্ম এই ইতিহাস এই দায় তাদেরকে নিতে হবে ইতিহাস চর্মনাই ঐক্য বিরোধী একটা ফেতনাবাজ দল এটা স্পষ্ট হলো দর্শক যদিও আমার কেমন যেন মনে হয় এবং এর পেছনে রাজনৈতিক ব্যাকরণও আছে চর্মনাই আজকে সংবাদ সম্মেলনে জোট ছাড়ার যে ঘোষণা দিয়েছে এটা কোনো পলিটিক্যাল রেশনালিটি নেই কোনো বেসিস নাই যেসব কথাবার্তা বলেছে আতর রহমান সুলভ আজ আতর রহমান সাহেব আমার কাছে শিশু সুলভ মনে হয়েছে কোনো পলিটিক্যাল মেচিউরিটি নেই উদ্ভট কথাবার্তা বলেছে তো এতে এরপর থেকে এইসব কথা বলার পর থেকে চরমায়ের কোনো রাজনৈতিক গুরুত্ব থাকে না আমি প্রমাণ করে দেখাবো যে চর্মনাই ফ্রম টুডে পলিটিক্যালি পুরোপুরি ইরেলেভেন্ট অ্যান্ড ইনসিগনিফিকেন্ট যদি বিশ তারিখের মধ্যে তারা আবার জামাতের সাথে ভিন্ন উপায় হলেও সমঝোতায় নাশ চর্মনের কোনো রাজনৈতিক গুরুত্ব আজকে থেকে নাই। আপনি মিলিয়ে নেন কিভাবে দেখেন তারা বলছে তারা দুইশো আটষট্টি আসনে প্রার্থী দিবে এখন এটাকে বলছে তারা ক্ষমতা আসার জন্য না তারা ক্ষমতা আসার জন্য রাজনীতিকরণ এই কথাটা বারবার এখানে এসেছে যে ক্ষমতা আসার জন্য না এর মানে সেটা যে তারা এবাদতের জন্য দুইশো আটষট্টি আসনে প্রার্থী দিয়েছে হয় যারা ক্ষমতা আসার জন্য না ক্ষমতা আসার জন্য জোর দরকার নাই আমরা ক্ষমতায় আমাদের মুখ্য না জামাতের আমির বিদেশিদের সাথে মিটিং করে কি তা তাদেরকে বলে না মানে ক্ষমতা কেন্দ্রিক তৎপরতা তাদের নাই তা ক্ষমতা কেন্দ্রিক তৎপরতা ক্ষমতা কেন্দ্রিক নির্বাচন রাজনীতি যাদের নাই দে আর পলিটিক্যাল ইনসিগনি আলোচ্য বিষয় হতে পারে না রাজনীতি থেকে আপনারা বিদায় নিয়েছেন যদি এইভাবেই এককভাবে আপনারা নির্বাচন করেন রাজনৈতিক অবসান নিয়েছে আপনারা রাজনীতি থেকে অবসান নেন সমস্যা নেই কিন্তু আপনারা জোট ভাঙলেন কেন আপনাদের বিচার হবে ইতিহাসে বিচার বলতে মারামারি কাটাকাটি না জেল জরিমানা না বিচার বলতে জনগণ আপনাদেরকে মূল্যায়ন করবে ইতিহাসের সেই উম্মার যে একটা মহা ঐক্য হয়েছিল সেটাও ভেঙেছে জন্মনাই আবার তখনও কিন্তু এখানে একটা কথা কিন্তু এসেছে যে বাবা হুজুরও ঐক্য করতে পারে না এই ছেলে হুজুর নাতি হুজুররা ঐক্য করতে পারছে না তাদের ইতিহাস হচ্ছে যে ঐক্য ভেঙে দেয় ইতিহাস একটা ছোট্ট শিশুকেও যদি জিজ্ঞেস করেন চমনাই আজকে কি করেছে সে বলবে যে চর্মনাই জোট ভেঙে দিয়েছে ঐক্য ভেঙে দিয়েছে এখন ঐক্য ভেঙে দিয়েছে জোট ভেঙে দিয়েছে তারা বের হয়ে গেছে এটা তারা স্বীকার করছে তারা নিজেরাই স্বীকার করছে তারা বের হয়ে গেছে তবে ভাগ্য ভালো চর্মনার সাথে মামুনুল হককে পায় নাই যদি মামনুল হককে পেত চর্মনাই মামুনুল হককে সাথে নিয়ে যদি বের হয়ে যেতে পারত তাহলে যে আজকে সংবাদ সম্মেলনে কি করতো মানে জামাতকে বের করে দেওয়া হয়েছে এই কথা বলতো ভাগ্য ভালো যে কেউ কাউকে পায়নি জামাত এখানে খেলে দিয়েছে তো দর্শক এই জায়গায় চরমনে জোট ভেঙে দিয়েছে এই দায় তাদেরকে নিতে হবে ঐক্য বিরোধী দল বাবা হুজুর ঐক্য করতে পারে না ছেলে হুজুরও পারে না ঐক্য তাদের কপালে নাই সবাই ঐক্যবদ্ধ হয় জামাতের সাথে এখানে গুরুত্বপূর্ণ বাংলাদেশ পন্থী জুলাই সমস্ত কৌ আলেম আলমান আছে খেলাপথ মজদিসের তিনটা দল আছে চারটা কৌমি ভিত্তিক দল আছে এখানে কোনটা কোনটা মুখস্থ করেন জামাত জোটে বেশিরভাগই কৌমি দল দশ দলীয় জোটে বেশিরভাগ বলতে একই ধারার যেমন মামুরুলকের দল খেলাপথ মজলিস এরপর আছে খেলাপথ আন্দোলন এরপর আছে বাংলাদেশ খেলাপথ আন্দোলন আর একটা আছে নিজাম ইসলাম তাহলে এখানে তো সবাই আছে নাইকে নাই খালি যারা দাদা হুজুর ঐক্য করতে পারে না বাবা হুজুরও পারে না তারা নাই তারা পারে ঐক্য ভাঙতে এই প্রশ্ন সামনে আসবে এই যে জামাতের সাথে একটা ঐক্য খেলা খেললো এরপরে শেষ মুহূর্তে এসে বের হয়ে গেল যদিও চর্মনায় যদি রাজনীতির অবসান না নেয় তাহলে তারা উনিশ তারিখের মধ্যে ফিরে আসবে বলে আমার প্রেডিকশন আর যদি রাজনৈতিক অবসান নেয় দ্যাট উড বি ডিফারেন্ট উনিশ তারিখের মধ্যে জামাতের সাথে সমঝোতা না আসলে বুঝবেন যে চর্মনের রাজনৈতিক অবসাদ নিয়েছে কারণ দলের চিত্রটা হবে আপনারা ডাকসু ইলেকশনে দেখেছেন না ডাকসু জাকসু চকসু রাকসু সর্বশেষ জকসুর কথা বলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংখ্যাত নির্বাচনে চর্মনের ছাত্র সংগঠন বলতে কিছু আছে একবারও নাম শুনেছেন আলোচনায় ছিল কারা শিবির ছাত্র অধিকার পরিষদ ছাত্র এবং ছাত্র শক্তি এনসিপির কিছুটা ছিল অ্যাটলিস্ট প্রার্থী ছিল কিন্তু চর্মনাই কোনো হিসাবেই ছিল না কোন জরিপে চর্মনাই নামও উনিশ তারিখের পর থাকবে না কোন একটা আসনে মানে একে অপরের এই যে কাদা সরাসরি চলবে রাজনীতিতে অথবা হেলদি কম্পিটিশনও একে অপরের বিরুদ্ধে বলা যায় রিসেন্টলি এক প্রার্থী আর এক প্রার্থীর বিরুদ্ধে বলবে অনেক কিছুই হবে কিন্তু চর্মনাইয়ের বিরুদ্ধে কেউ বলতে যাবে না আর চর্মনাই কারোর বিরুদ্ধে বললে ওটা নিয়ে কোনো আলোচনাই হবে না চর্মনাই রাজনীতিতে পুরোপুরি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে যদি তারা এভাবে এককভাবে চলে তবে এই অপ্রাসঙ্গিক হয়ে তারা ষড়যন্ত্র করবে এবং এটা গাজিয়াতুর রহমান সাহেব অলরেডি ইঙ্গিত দিয়েছেন তারা ষড়যন্ত্র করবে কি ষড়যন্ত্র চর্মনাই অলরেডি বলেছে যে তাদের ওয়ান বক্স পলিসি আছে এখন আছে তো দেখেন কতটা থার্ড ক্লাস কথা কতটা ইরেশনাল কথা অযৌক্তিক কথা যে তাদের ওয়ান বক্স পলিসি আছে তারা নিজেরা জোটে নাই বলে তারা এককভাবে না বলে ওয়ান বক্স পলিসি আছে এটা হচ্ছে চরমের মেচির এই জন্য বলছি রাজনীতি থেকে বিদায় নেওয়ার পালা অবসরে যাওয়ার পালা আগামী নির্বাচনে তারপরে আবার কোনোভাবে যেহেতু সংগঠন আছে আসতে পারে কিন্তু মানব ফেব্রুয়ারিতে নির্বাচনে যারা জামাত জোটে আছে তারাও প্রশ্ন তুলতে পারে এটা ইসলামিক কিনা এটা এইভাবে কেন করেছেন ওইভাবে কেন করেছেন এইসব প্রশ্ন কিন্তু তুলছে এর দলগুলো যেন জামাতকে প্রশ্ন করে কেন নারী আছে কেন এই করে সেই করে ছড়িয়ে আইন প্রচলিত আইনে চলবে এই সব কথা কেন বললো সব প্রশ্ন করে যেন তারা বের হয়ে আসে এবং তারা এখন যে ইউরোপিয়ান বলছে জামাতের বিরুদ্ধে যে জামাত প্রচলিত আইনে দেশ চালানোর কথা বলে আমরা সরিয়ে আইনের মানে এইগুলো এটা কোনো এই মুহূর্তে এটা কোনো রাজনীতি না এটা হচ্ছে রাজনীতির অবসর তো এই জায়গায় আহ জামাতকে প্রশ্ন করুক প্রশ্ন করতে পারে অথবা বত্রিশ আসনে কাদেরকে সমর্থন দেব সেখানে অন্য কোনো ইসলামী দল বা জামাতের ওখান থেকেও কেউ আসতে পারে এরকম ইঙ্গিত দেওয়া হয়েছে যার অর্থ চলমনায় ষড়যন্ত্র করতে পারে অতএব তাদের তারা হচ্ছে এমন দল যে নিজেদের তো নিজেরা নষ্ট করেছে একজন এমপি হতে পারবে না এটা নিশ্চিত করেছে একই সাথে তারা ষড়যন্ত্র করতে পারে বিএনপির সাথে আওয়ামী লীগের সাথে হাত মিলে তো তারা দ্বিধাবোধ করবে না পরিস্থিতি সেদিকে যেতে পারে তবে যাই ঘটুক ইতিহাসের দায় নিতে হবে জোট ভাঙার দায় চর্মনাইকে নিতে হবে দায় এড়াতে পারবে না এবং এটাও আমরা আলাদা বিশ্লেষণ করবো এটা পূর্ব পরিকল্পিত কিনা জামাতের সাথে মেশা এবং এই মুহূর্তে জোট ভেঙে দেওয়া এটা কোনো বিশেষ গোষ্ঠীর বাস্তবায়নের জন্য পূর্ব পরিকল্পিত কিনা এটা আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি